তোমার ফোনের নোটিফিকেশান আইফোনের মতো কিভাবে বানাবে? যদি আমি তোমাদের বলি আমার ফোনের নর্মাল নোটিফিকেশান এমন, অর্থাৎ এমন, এবং আমার ফোনে এরকম আমি নোটিফিকেশান বানিয়েছি আইফোনের মতো, তাহলে সেটা তোমরা কিভাবে করবে? এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের বিস্তারিত বলতে যাচ্ছি। চলো বেশি বেকার বেকার না গেজিয়ে তোমাদের টাইমটাকে নষ্ট না করে সোজাসুজি কথা বলি। সবার প্রথম আমাদের প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটার দরকার হবে। হ্যাঁ, এখান থেকে অ্যাপ্লিকেশন দেখে নিয়ে যদি ইউজ করতে যাও তাহলে হয়তো পারবে না, কারণ এর মধ্যে অনেক সেটিংস আছে। তাই বলছি বাবা একটু দেরি করো, একটুখানি জাস্ট এই ভিডিওটা ছোট্ট ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি। আমি প্রথম থেকে শুরু করছি, সেজন্য অ্যাপ্লিকেশনটা আনইনস্টল করে দিলাম। দেখো নোটিফিকেশন এখন এমন আছে, এবার ইনস্টল করছি। এটার 4.5 স্টার রেটিং আছে, 5 মিলিয়নের থেকেও বেশি ইনস্টলেশন আছে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা ইজিলি এটাকে ওপেন করব। যখনই আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করব আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে, আমরা অ্যালাউ করব। তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করার একটা অপশান পেয়ে যাব, আমরা ডিফল্ট করে টিক করে দেবো উপরে। তারপরে এখানে নিচের দিকে এই যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করব, আবার এটার উপর ক্লিক করব, তারপরে টিক করব। এবার আমাদের সামনে এটাকে এনেবেল করতে হবে। এটাকে এনেবেল করার জন্য এখানে অ্যালাউ করে দাও। তারপরে তোমাদের সামনে নিচে ডাউনলোড অ্যাপস আছে, এর মধ্যে যাও, তারপরে কন্ট্রোল সেন্টার আছে, এটাকে এনেবেল করে দাও। যখনই এটাকে এনেবেল করবে তখন এরকম উপর থেকে ডান কর্নারের উপর থেকে যখন টানবে তখন তোমার নোটিফিকেশন এমন দেখাবে। এবার কি হচ্ছে, যখনই আমরা এখানে কাজ করতে যাও, ব্রাইটনেস যদি আমি কমাতে যাই এরকম একটা পেজ ওপেন হবে। এটাকে অন করার পরে আমরা যখন এটাকে কাজ করব, দেখো এখানে সবকিছু কিন্তু কাজ হচ্ছে। তো এইভাবে আমরা এটাতে কাজ করতে পারি। শুধু তাই নয়, এখানে অনেক অপশান আছে যেটা আমি তোমাদের দেখাতে চাই, সেজন্য আমরা অ্যাপ্লিকেশনের মধ্যে একবার যাব। এখানে যাওয়ার পরে একটু ব্যাক করে দেবো। ব্যাক করার পরে এখানে কিছু সেটিংস পাবো, আমি তোমাদের বলছি। তোমরা ডাটাটাকে অন করে নেবে। অন করার পরে এখানে দেখতে পাবে নিচের দিকে থিম বলে একটা অপশান আছে, এটার উপরে যখন ক্লিক করবে তখন তোমাদের সামনে এরকম অনেক থিম ওপেন হয়ে যাবে। তোমরা যে থিমটা চাও, যেমন স্টাইলে চাও সেরকম স্টাইলে তোমরা এখান থেকে চুজ করতে পারো। অনেক ধরনের থিম এখানে অ্যাভেলেবেল আছে। সেটিংসের মধ্যে এমন কিছু সেটিংস আছে, স্ক্রিন রেকর্ডার থেকে শুরু করে তোমাদের পারমিশন কন্ট্রোলার এর মধ্যে গিয়ে তোমরা নিজেদের ইচ্ছা মতো পারমিশন কন্ট্রোল করতে পারো। আর হ্যাঁ, আমি একটা কথা বলি, এটা কিন্তু কোনো প্রমোটেড অ্যাপ নয়, অর্থাৎ আমি কিন্তু কোনো ভিডিওতে প্রমোশন করছি না। তো অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে আছে, আর আমি তোমাদের প্রথমে বলিনি, এখন বলছি, চ্যানেলটা ছোট নতুন খুলেছি, অবশ্যই সাপোর্ট করো, তাতে করে ইন ফিউচারে তোমাদের জন্য ভালো কিছু কন্টেন্ট আমি দিতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বেশ একটা মজাদার কন্টেন্ট নিয়ে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।